দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে যে পূর্ণ স্বাধীনতার জন্য যারা আবেদন করেছে, বিভিন্ন বিভিন্ন সাধারণ মানুষ কিন্তু আজকের আনন্দিত। তারা ভাবছে যে পূর্ণ স্বাধীনতা পূর্ণ স্বাধীনতা অবনতার জন্য তারা ছাত্র সমাজ কিন্তু খেপে গেছে আর কি। বিভিন্ন বিভিন্ন অঞ্চল থেকে লোকজন এনে তারা প্রতিবাদ করছে, খুশি মিদিত।
এই মুহূর্তে শোনা গেল, এই মুহূর্তে শোনা গেল।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন অঞ্চলে সারা দেশে কিন্তু এইভাবে আনন্দ করছে। দর্শক, আমি আপনাদেরকে দেখাবো সর্বোচ্চ এবং কাদা কচুয়া থেকে এবং কাদাকাটি পর্যন্ত সব মিশন হচ্ছে। দর্শক, ঠিক আছে, ঠিক আছে, ভুয়া বিভিন্ন অঞ্চল থেকে এবং বিভিন্ন গ্রাম থেকে কিন্তু সবাই স্বাগত জানাচ্ছে। কাদাকাটি থেকে এবং কচুয়া পর্যন্ত প্রায় এক দু কিলো মানুষ কিন্তু আনন্দিত হয়েছে। ছাত্রদল, যুবদল, বিভিন্ন মানুষজন তারাও ভুয়া ভুয়া করে তারা প্রতিবাদ জানাচ্ছে। দর্শক, আমি আপনাদেরকে দেখা দেব। এই জন্য তো আমি কথা বলছিলাম যে সারা বাংলাদেশ চৌষট্টিটা জেলা, গ্রাম অঞ্চল, ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে কিন্তু এইভাবে আন্দোলন করছে। দর্শক, প্রত্যেকটা মানুষ আজ আনন্দিত, খুশি এবং আনন্দমুখী মুখী সবাই কিন্তু দর্শক হয়েছে। সারা দেশ জুড়ে সারা দেশ জুড়ে কিন্তু এইভাবে প্রতিবাদ প্রতিবাদ সময় চলছে। তারাও তারা আনন্দিত আনন্দিত কাকা বিভিন্ন স্বাধীনতা পূর্ণ আজকের পেয়েছে যে পূর্ণ স্বাধীনতা, যে চেয়েছিল যে এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি, কিন্তু কালকে রাতেই কিন্তু চলে গিয়েছিল মাননীয় প্রধানমন্ত্রী। আর এখন তাদের বলছিল যে সেনাপতি যে কথা বলছিল যে সেনাপতি প্রধান সেনাপতি যে আর্মি আর্মি তিনি কথা বলছিলেন যে জেনারেল সবাই আনন্দিত, কৃষক ভাইরাও সবাই আনন্দিত। এই জন্য আমি আপনাদের দেশ জুড়ে দেশ জুড়ে এইভাবে কিন্তু যে ছাত্র সমাজ যে আনন্দ করেছিল তারা আজকে সাকসেস। তারা বলছে তারা আনন্দিত সারা দেশ কিন্তু আনন্দ হবে। দর্শক, আমি আপনাদেরকে সেভাবে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি যে প্রয়োজনীয় প্রয়োজন তথ্য আমি আপনাদেরকে দেখাবো। আর ছাত্র সমাজ কিন্তু সেই খেপে গেছে। আপনারা জানেন দেশবাসী আজ খুবই আনন্দিত এবং প্রতিবাদে এবং আন্দোলন আন্দোলন কিন্তু চলে যাচ্ছে চলে যাচ্ছে সবাই সবাই।
আপনারা সবাই সাধারণ মানুষ কিন্তু আজ আনন্দিত, কোনো ধরনের সমস্যা নাই। ভাইরা কিন্তু সব প্রতিবাদ, শেষ বিশেষ বিজয়ী বিজয় হচ্ছে সবাই, আন্দোলন সবাই কিন্তু সবাই করছে। দর্শক, আমি আপনাদেরকে এই এই বিষয়ে জানাচ্ছি যে দর্শক, আমি দেশ জুড়ে আন্দোলন প্রতিবাদ এবার সমাবেশ হচ্ছে সারা দেশে, দেশের মানুষ একসাথে কাজ করবে। কাদাকাটি বাজার কিন্তু এখন আমরা এসেছি দর্শক, আপনারা প্রয়োজন তার দেখলেন সময়ের সাথে সাথে আপনাদেরকে ভিডিওটা একটা ভুয়াতে বা সবাই দেখছেন দর্শক, দর্শক দেশ জুড়ে কিন্তু প্রতিবাদ হচ্ছে, কত লোক সবাই প্রতিবাদ করছে দর্শক। যে দর্শক, আমি আপনাদেরকে যে পরিমাণ যে যে পরিমাণ দেখাচ্ছিলাম যে আপনাদের সাধারণ মানুষ কিন্তু আজকে প্রচুর আনন্দিত, যে আমি সাধারণ মানুষের সাথে কথা বলছিলাম, তারাও নিন্দা এই জানাচ্ছে।